আচ্ছা আমার প্রশ্ন যে আমরা কোন ধরনের বক্তার ব্যক্তিত্ব শোনা থেকে দূরত্বে থাকতে হবে? জি প্রশ্নটা ভালোই যে আমাদেরকে কি ধরনের বক্তার আর থেকে বিরত থাকা প্রয়োজন? এক নম্বর। যে সকল বক্তা বিদআতী, সে সকল বক্তার ব্যক্তিত্ব থেকে দূরে থাকতে হবে। কারণ বিদআত হচ্ছে অনিষ্ট, ভ্রষ্ট আর যে বিদা আতি বক্তা যদি হয় তাহলে সে তার বিধাতের দিকে কি করে আহ্বানকারী হয় মানুষকে বিদা আতি বানায় এ সকল বিদাত অনেক প্রকার হতে হতে পারে পারে ক্ষেত্র ক্ষেত্র আমলের হতে পারে বিধাত বড় হতে পারে বিধাত ছোট হতে পারে তো যে বক্তার আকিদা গোলমাল আলুসুন্না জামাত তহেদের উপর প্রতিষ্ঠিত নয় আলুসুন্নাত জামাতের আকিদা বুঝে না এরকম সকল বক্তায় বিধাত মোট কথা হলো যে তার বিধ আধগুলো আকিদার ক্ষেত্রে হোক বা আমলের ক্ষেত্রে হোক এরকম বিধাতি বক্তার বক্তৃতা থেকে অবশ্যই দূরে থাকতো দ্বিতীয় নম্বর মূর্খ বক্তার বক্তৃতা থেকে দূরে থাকতো মূর্খ আমি কি বুঝাবো আপনাদের যে এক ঘন্টা সে আলোচনা করলো দুই ঘন্টা আলোচনা করলো বক্তা বিরাট ইসলামিক মহফিলের নাম দিয়ে সেখানে সে কোরআন ও হাদিসের উদ্ধৃতি দেয় না পুরোটাই সে নিজের কথা আর অমুক তমুক বলে চলে যাচ্ছে তাহলে এটা সত্যিকারে সে জ্ঞানী না মূর্খ আপনাকে এক ঘন্টা আলোচনা করলো আর সেখানে কোরআন সুন্নার চারটা কোরআনের আয়া চারটা হাদিস শোনাতে পারলো না তাহলে সেটা মূর্খ সত্যিকারে মূর্খ যদিও সে চার ঘন্টা বক্তৃতা করবো না কেন ওই সকল বক্তার বক্তৃতা থেকে দূরে থাকতে হবে যারা কাল্পনিক বা মিথ্যা কেসা কাহিনী দিয়ে বক্তৃতা করে কি করে মিথ্যা কেচ্ছা কাহিনী নিয়ে এসেছে সব কোনো যাচাই বাছাই নেই কিংবা কাল্পনিক কেচ্ছা বানাচ্ছে এবং মানুষকে বলে বলে কাঁদাচ্ছে আর হাসাচ্ছে ওদের থেকে দূরে থাকতে হবে ওই সকল বক্তা থেকে দূরে থাকতে হবে যারা কেবল মাত্র পয়সার জন্য বক্তৃতা করতে আসে কথাটা বুঝলেন মানে দাওয়াত দিতে আসে শুধু কিসের জন্য টাকার জন্য দুনিয়ার উদ্দেশ্যে শুধু আসে সে মানুষকে হেদায়ত করার উদ্দেশ্যে বা মানুষকে জ্ঞান দেওয়ার উদ্দেশ্যে নয় কারণ এর তার স্বয়ং এই কাজটাই হচ্ছে ছোট শীত যে মানুষ শুধু দুনিয়ার উদ্দেশ্যে মানুষকে দিনের তাবলিক করে কারণ তার মধ্যে নেই এটা এটা হচ্ছে হচ্ছে ইবাদত সেটা হবে না সে সেখানে শুধুমাত্র দুনিয়াকে নিয়ে এসেছে তো এরকম বক্তা থেকে দূরে থাকতে হবে ওই সকল বক্তা থেকে দূরে থাকতে হবে যারা নিজের বললাম নিজের স্বার্থে কি করে নিজের স্বার্থের দিকে কি করে আহ্বান করে নিজের স্বার্থটা কি সেটা ব্যক্তিগত স্বার্থ হোক বা দলীয় স্বার্থ হোক বা এরকম আরো কিছু হোক তাহলে দলীয় রাজনীতি ইত্যাদি যারা বিশেষ স্বার্থে সে বক্তৃতা দেয় এরকম সার্থিক বক্তা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে যেন আমরা এরকম না হই যে বক্তা তো ভালো শুনতে গেছি দেখা গেল আপনাকে সে নিজের দলে নেওয়ার জন্য একটা ভ্রান্ত দলে নেওয়ার জন্য আপনাকে ফাঁদে ফেলেছে তো এরকম বক্তা থেকে দূরে থাকতে হবে বলে সারাংশ হলো এই যে সত্যিকারে যে বক্তা আল্লাহ তালার কিতাব সুন্লাহ আল্লাহ এবং যেগুলো ও শুদ্ধ ইসলামের কথা ও সেগুলোর বিষয়ে যারা আলোচনা করে এবং মানুষকে শোনায় আল্লাহর উদ্দেশ্যে এবং মানুষকে হেদায়তের উদ্দেশ্যে যারা আলোচনা করে এখলাসের সাথে যারা আলোচনা করে এরকম বক্তার বক্তৃতা আপনি শুনবেন ছোট্ট করে মনে রাখবেন বিদ্যা আতির বিদায়াতি বক্তার বক্তৃতা থেকে যেন আমরা সতর্ক থাকি এবং দূরে থাকি